নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের গরমের ছুটি পড়ে গিয়েছে তিরিশে এপ্রিল থেকে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলেই এই গরমের ছুটি দেওয়া হয়েছে। কিন্তু এখন অনেকেরই প্রশ্ন, এই গরমের ছুটি কতদিন থাকবে, অর্থাৎ গরমের ছুটির শেষ দিনটি কবে? তো আজকে কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে যে একটি খবর পাওয়া গেছে সেটা আলোচনা করব, অর্থাৎ গরমের ছুটি শেষে কবে স্কুল খুলবে এবং এই বিষয়ে শিক্ষা দপ্তর কি বলছে সেইটা আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন গরমের ছুটি শেষে কবে খুলবে স্কুল, কি বলছে শিক্ষা দপ্তর, কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা বিস্তারিত দেখব। দীর্ঘ টালবাহানার পর অবশেষে বাংলার স্কুলগুলিতে গরমের ছুটি পড়েছে। এদিকে ঊর্ধ্বমুখী তাপমাত্রার মাঝেই বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ঝেঁপে বৃষ্টি হচ্ছে বর্তমানে জেলায় জেলায়। স্বস্তি ফিরেছে, অর্থাৎ এবার ছোট থেকে বড় সকলের মধ্যেই আগে যে তীব্র একটা তাপমাত্রা গরম সেটা কিন্তু অনুভব করা যাচ্ছে না, তো তার ফলে একটা স্বস্তি দেখা যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন তিরিশে এপ্রিল অর্থাৎ আজ বুধবার থেকেই সমস্ত রাজ্য পরিচালিত স্কুল বন্ধ থাকবে। এই সিদ্ধান্ত প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ওপর প্রযোজ্য। তবে এটি এই একটি বিষয় নিয়ে সকলের মাথা ব্যথা শুরু হয়েছে, আর সেটা হচ্ছে কবে স্কুল খুলবে, কারণ এই নিয়ে এখনও অবধি কোনো বিজ্ঞপ্তি কিন্তু জারি করেনি স্কুল শিক্ষা দপ্তর। অর্থাৎ স্কুলের ছুটি কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে, কিন্তু কবে স্কুল খুলবে এই নিয়ে একটা প্রশ্ন। তো কবে স্কুল খুলবে এই সংক্রান্ত কিছু উচ্চবাচ্য করেনি স্কুল শিক্ষা দপ্তর। এদিকে এই বিষয়ে কোনো ঘোষণা না হওয়ায় বিভিন্ন স্কুল সিঁদুরে মেঘ দেখছে। সকলের এখন একটাই কথা, সিলেবাস কিভাবে শেষ হবে। এভাবে অনির্দিষ্ট কালের জন্য স্কুলের পঠন পাঠন বন্ধ থাকা কিন্তু মারাত্মক একটা ক্ষতি। বিশেষ করে আগামী বছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। উচ্চ মাধ্যমিকের নতুন নিয়মে তাদের মূল্যায়ন হবে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে। তৃতীয় সেমিস্টার কিন্তু হতে চলেছে সেপ্টেম্বর মাসে, আর এর মধ্যে যদি স্কুল না খোলে তাহলে বিরাট ক্ষতির একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। এমনিতে চলতি বছর সময়ের অনেক আগে থেকেই গরমের ছুটি ঘোষণা করা হয়েছে এবং সরকার ঘোষণা করেছে। নবান্নে মুখ্যমন্ত্রী বলেন, মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা স্বাভাবিক রীতির পরিবর্তে শিক্ষা দপ্তর প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য তিরিশে এপ্রিল থেকে ছুটি ঘোষণা করছে। কবে স্কুল খুলবে এই বিষয়ে কিন্তু পরে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে বলে বলা হয়েছে। তো সরকারের এই ঘোষণাকে ঘিরে কিন্তু একটা বিতর্ক দেখা গেছে। ইতিমধ্যে সরকারের আগেভাগে স্কুল ছুটি যে ঘোষণা, সেটা কিন্তু তেসরা এপ্রিল মুখ্যমন্ত্রী গরমের জন্য আগে থেকেই ঘোষণা করেছিলেন তিরিশে এপ্রিল থেকে স্কুল ছুটি। এদিকে ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টি হচ্ছে আর তাপমাত্রা কমেছে, ফলত সরকার কিভাবে এই ছুটির দিনটি এগিয়ে আনলো বা বর্তমানে এই ছুটিটা পরবর্তীকালে দেওয়া যেত বা হঠাৎ করে একটা নোটিশ জারি করে যদি এই ছুটির দিনটা যদি কিছুটা পিছিয়ে দেওয়া যেত তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হতো, সিলেবাস কমপ্লিট করতে একটা সুবিধা কিন্তু হতো। তো অনলাইনে ক্লাস করার একটা নোটিশ জারি করা হয়েছিল, সেটা আপনারা জানেন, সেমিস্টার থ্রি অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছে তাদের জন্য। তো এই বিষয়ে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে সূত্র মারফত বিভিন্ন খবর, সেটা হচ্ছে যে সরকারি যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেখানে যে গরমের ছুটি সেটা কিন্তু বিগত যে বছর সেই বিগত বছরের মতোই কিন্তু টানা এক থেকে দেড় মাস কিন্তু থাকতে পারে যদি এই ছুটিটিকে যুক্ত করা হয় টানা, তাহলে তার কারণ পরবর্তীকালে কিন্তু গ্রীষ্মের যে তাপমাত্রা সেটা অনেকটাই বাড়বে এবং ধাপে ধাপে ছুটি বিগত কয়েক বছরে বেড়েছে। তো একই রকমভাবে কিন্তু এই বছরও টানা মে মাসটা হয়তো ছুটি থাকতে পারে বা বিভিন্ন সূত্র মারফত খবর প্রায় একান্ন দিন কিন্তু ছুটি থাকবে এমন একটা খবর জানা যাচ্ছে। তবে পরবর্তীকালে গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেলে অবশ্যই জানাবো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক শেয়ার করে দেবেন। এছাড়াও আমাদের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পেতে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।